আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড বাংলা ২য় পত্র 2025 সেট কয়ের সমাধান নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। সমাধানগুলো আপনারা এক নজরে দেখে নেন। আমি এগুলো সবগুলো বই থেকে মিলিয়ে মিলিয়ে সবগুলো পূরণ করার চেষ্টা করেছি। যদিও আমার মেয়ে অনেক খারাপ করেছে, 10 পেয়েছে, তবুও আমি শেয়ার করলাম। মানে পরীক্ষার পরপরই সবাই আসলে বাংলা ২য় পত্র এমসিকিউ সমাধান খোঁজার চেষ্টা করবে, অনেকেই পাবে, অনেকেই পাবেন, অনেকেই ভুল সমাধান দিবে, যার কারণে আমি একদম আর এগুলো সবগুলোই বইয়ের রিডিং থেকে সব প্রশ্ন এসেছে। আমি দেখলাম সবগুলো রিডিং থেকে প্রশ্ন এসেছে, কোনো বোর্ড না, কোনো সাপ্লিমেন্ট না, কোনো গাইডের অনুশীলনীয় নয়। মানে আমার মেয়েকে সাপ্লিমেন্ট পড়েছে, তবুও কমন পড়েনি। সবগুলো পরে দেখি যে বই থেকে সব রিডিংয়ের থেকে সবগুলো প্রশ্নগুলো এসেছে, যার কারণে অনেক শিক্ষার্থী এবার খারাপ করেছে, আমার মেয়েও অনেক খারাপ করেছে। সলিউশনগুলো একটা একটা করে সব দেখে আপনারা পূরণ করে নেবেন, আশা করি আপনাদের ভুল হবে না। রাজশাহী বোর্ড 2025 সেট করে সমাধান এটা। আসসালামু আলাইকুম।